বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমি তো খুব ভালোই আছি। Sujoyhaimanti চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এখন টাইম হচ্ছে দুপুর 1:30 থেকে 2টো বেজে গেছে, তো অনেকটাই বেলা হয়ে গেছে। আর এখন আমরা করতে বসেছি লাঞ্চ। আর আজকে লাঞ্চে কিন্তু প্রচুর মেনু আছে, তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই কী কী আছে লাঞ্চের মেনু। তো বাবা গেছিলো বাজার, বাজার থেকে দেখো চুনো মাছ এনেছিল। তো ইয়ে মাছ, ও কী মাছ বলে ওগুলো, খয়রা মাছ, আর আরও কত কি মাছ এনেছিল। তো মা এখানে করেছে হচ্ছে টক মাছের, আর এখানে হচ্ছে বাঁধাকপির তরকারি। বাবা নিয়ে এসেছিলো বাজার থেকে বাঁধাকপি, তো বাঁধাকপির তরকারি। আর এখানে করেছে হচ্ছে শাক ভাজা, এখানে করেছে হচ্ছে মাছ ভাজা, আর এখানে করেছে কচু দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, মাছ দিয়ে তরকারি। তো এটাই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু। তো সব বাড়া হয়ে গেছে, চলো আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো কালকে তো দুপুরে ভিডিও স্টার্ট করেছিলাম, আর ভিডিও কমপ্লিট করা হয়নি। তো সকালে ভাবলাম আমার একটা কসমেটিক্সের প্যাক এসেছে, দেখছো মেকআপ কিট। তো প্রতি বছরই যাই কসমেটিক কেনাকাটার জন্য, তোমাদের সাথেও শেয়ার করি, তোমরা দেখেছো। এবছর আর দোকান টোকানে যাবো না, যেহেতু বাড়িতে পুজো হচ্ছে না। তো অনলাইনে অর্ডার করেছিলাম, এই দেখো ব্লু হ্যাভেন কোম্পানির ব্রাইডাল মেকআপ কিট। এটা হচ্ছে আমার শ্বশুরমশাই আমাকে দিয়েছে পুজোতে, গিফট করেছে আর কি। তো এর মধ্যে কি কি আছে চলো তোমাদের একটু খুলে দেখাই। আমিও ফার্স্ট খুলেছিলাম, খুলে দেখেছি কি কি আছে। দু একটা প্যাকেটও আমি খুলে ফেলেছি জানো তো, মানে দেখেছি দেখার পর। তো চলো এক এক করে তোমাদের সাথে শেয়ার করি। এর মধ্যে দেখো কত কিছু আছে। তো ফার্স্টে বের করি, এটা হচ্ছে ব্লু হ্যাভেনের instant glow matte compact powder. তো এর মধ্যে হচ্ছে কম্প্যাক্ট পাউডার আছে, খোলার আর কিছু নেই। এই একটা পাউডার, কি কি আছে, কতগুলো আছে চলো তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে আছে হচ্ছে একটা ম্যাট ব্লাশ, ব্লু হ্যাভেনের একটা ব্লাশার। তো এই একটা, এই হচ্ছে আছে একটা ব্লু হ্যাভেনের I pop, এটা হচ্ছে আই শ্যাডো প্যালেট। তো ব্লু হ্যাভেনের এরকম একটা আছে, তো বেশ রিজনেবল প্রাইসের মধ্যে আর সুন্দর হয়েছে। তারপর আছে হচ্ছে এখানে liquid matte Blue Heaven lipstick, এটা হচ্ছে লিপস্টিক। তো দেখতেই পেলে কালারটাও সুন্দর। আর একটা এটা আছে নিভিয়ার নারিশিং বডি লোশন, এটা বডি লোশনের একটা স্যাশে প্যাক। তো এই একটা আছে, এটা হচ্ছে ফ্রি গিফট মনে হয়। তারপর আছে, এগুলো সব না প্যাকে ছিল, আমি খুলে ফেলেছি প্যাকটা। তো ব্লু হ্যাভেনের এখানে আছে হচ্ছে মাস্কারা একটা। তো বেশ অনেকগুলোই আছে টুকটাক করে। তারপর দেখাই আর আছে, এগুলো সব প্যাকে ছিল, আমি খুলে ফেলেছি, তোমাদেরকে বললাম। ডিপ ব্ল্যাক কাজল ব্লু হ্যাভেনের, এটা হচ্ছে কাজল। আর আছে এটা হচ্ছে আইব্রো পেন্সিল, ব্লু হ্যাভেনের আইব্রো পেন্সিল। এটা হচ্ছে ব্রাউন না ব্ল্যাক জানি না, যে কোনো একটা হবে। তারপর এখানে আছে হচ্ছে একটা eyeliner, deep black eyeliner blue হ্যাভেনের।
আর এটা হচ্ছে ব্লু হেভেন কোম্পানি, সবই ব্লু হেভেনের। এটা হচ্ছে লিকুইড সিঁদুর, আর কালারটা বেশ সুন্দর, আমার একটা দরকার ছিল, এর মধ্যেই পেয়ে গেলাম। আর আছে হচ্ছে লাস্ট একটা হচ্ছে লিপস্টিক। তো এই লিপস্টিকটা আমার খুব ভালো লাগে, প্রয়োজনও ছিল, তো পেয়ে গেলাম ব্লু হেভেনের একটা লিপস্টিক, কালারটা দারুণ দারুণ। তো এই কটাই আমার জিনিস ছিল। তোমরা গুনেছো? আমি তো গুনিনি কটা ছিল, দেখি। 1 2 3 4 5 6 7 8 9 10 11, টোটাল 11টা জিনিস এসছে। তো কেমন লাগলো আমার কসমেটিক্সটা তোমরা জানিও, এটাই। আর বাকি কিন্তু নেল পলিশ যেটা দরকার, আর হচ্ছে ক্লিপ গার্ডার, সেটাও নেব, যখন নেব তোমাদের দেখাবো। তো আমার পুজো স্পেশাল গিফট আমার শ্বশুরের তরফ থেকে আমার, কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের ভিডিওটা এখানেই কিন্তু এন্ড করছি, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।